হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে, তো সেরকমই দেখো একদম আজকে তোমাদের মনের মতো টপিকে কিন্তু কথা বলবো। তার আগেই গতকাল তোমরা জানোই কালী পুজো ছিল, কালী পুজো হয়ে গেছে গতকালকে। আর প্রচুর প্রচুর দীপাবলি উইশ আমি পেয়েছি, thank you. আর তার সাথে সরিও অনেক বন্ধুদের আমি বলবো যারা তাদের বাড়িতে কালী পুজো, অনেকে হয়তো লক্ষ্মী পুজোতে আমাকে ইনভাইট করেছিলে, কিন্তু আমি যেতে পারিনি। কারণ এই বছর আমাদের পাড়ার একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের পাড়ার পুজো এবার পঞ্চাশ বছর পূর্ণ করেছে। সেই জন্য আমি এবার কোথাও যেতেই পারছি না, মানে পুজো নিয়ে খুব ব্যস্ত আছি, তো ওখানেই থাকছি। তো আমি অনেক বন্ধুদের বাড়িতে যেতে পারিনি যারা আমাকে ইনভাইট করেছিলে, প্লিজ কেউ কিছু মনে করো না। কথা দিচ্ছি নেক্সট ইয়ার নিশ্চয়ই যাব, ঠিক আছে। আজকে মেন আলোচ্য বিষয়, এতক্ষণ থাম্বনেল আর টাইটেল তো দেখে নিয়েছো, বোগেনভিলিয়া। বোগেনভিলিয়াতে বর্তমানে কি পরিচর্যা করতে হবে, আর সবথেকে বড় কথা বোগেনভিলিয়াতে কি ভুল যদি এখন করো তোমাদের কিন্তু সামনে ফুল একদমই আসবে না। এই ভুলগুলোর থেকে নিজেকে বিরত রাখতে হবে। তো সেই কথাগুলোই আজকে কিন্তু আমি বলবো, বোঝা গেছে? তো বোগেনভিলিয়ার কন্ডিশন নিশ্চয়ই সবার খুব ভালো আছে, এটুকু মানে আশা করতে পারি, কারণ বোগেনভিলিয়ার এত ভিডিও এই বছর আমি করেছি, মানে বোগেনভিলিয়া খারাপ হবে এটা হতেই পারে না। তো আমার গাছগুলো বর্তমান কন্ডিশন দেখতে পাচ্ছ কীরকম অবস্থায় আছে। প্রতিটা গাছে প্রায় ফুল আসা শুরু হয়ে গেছে, কিছু গাছে ফুল আসেনি, আসবে ডেফিনেটলি। আর গাছের কন্ডিশন দেখো কীরকম, ফুল কিন্তু ভালোই আসে, কিন্তু আমি জানি আর কিছুদিন পর এই ফুলের সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে। একটা জিনিস তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে সকালের দিকে কুয়াশা পড়া, শিশির পড়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু খুব ভালো লক্ষণ, শীতের ফুলের জন্য খুবই ভালো, গাছ খুব ভালো থাকবে, গাছ খুব সুন্দর থাকবে। এক এক বন্ধু মানে একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল, অনির্বাণ সকালবেলা শিশির পড়ছে, বোগেনভিলিয়া গাছে কি কোনো ক্ষতি হবে? একদমই না। শীতে যত ফুল হয়, যত ফুল ফোটে, এই যে সকালে কুয়াশা, এদের কিন্তু এটা খুবই ভালো লাগে, মানে গাছের গ্রোথিংয়ের জন্য খুবই ভালো। তাই আমি বলবো কুয়াশা পড়ুক, শিশির পড়ুক, কোনো অসুবিধা হবে না, গাছ কিন্তু ভালো থাকবে, সমস্যা কিছু নেই। এবার সমস্যা তখনই হবে যদি তোমরা এখন এই সময় গাছে কিছু এমন কিছু জিনিসপত্র করো যেগুলো গাছ ঠিকভাবে নেবে না, তখন কিন্তু গাছের সমস্যা হবে। নাম্বার ওয়ান কি, জল। এই সময়, এই যে সামনে শীত আসছে, এই সময় বোগেনভিলিয়া গাছে জলের ঘাটতি একদম করা যাবে না।
কীরকম জলের ঘাটতি করা যাবে না? মানে দু তিন দিন আমি জল দিলাম না, গাছের পাতা একদম ঝুলে পড়লো, এরকম করা যাবে না। এভরি অল্টারনেটিভ ডেতে জল দিতে হবে, মানে একদিন গ্যাপে একদিন জল, মানে আমি আজকে জল দিলে কালকে দেবো না পরশু দেবো, এইরকমভাবে জলটা তোমাদের কিন্তু দিতে হবে। তুমি যদি মানে জল দিচ্ছই না, দু তিন দিন ওরকমই পড়ে আছে, তাহলে তোমাদের গাছ কিন্তু নষ্ট হবে, ঠিক আছে? একটা জিনিস তোমাদের ভালো করে দেখাই, এই যে গাছের কচি পাতা যেগুলো বেরিয়েছে, এই জল না দিলে কী হবে, এগুলো ঝুলে পড়বে। এবার ঝুলে পড়লে কী হবে, যদি আরও বেশি জল না দাও এই পাতাগুলো কিন্তু শুকিয়ে যাবে, শুকিয়ে যেতে যেতে কুঁকড়ে যাবে, তখন কিন্তু সেই পাতাগুলো আর রিকভার তোমরা করতে পারবে না, পাতাটা তো নষ্ট হবে। তার সাথে এই যে সাইডে থাকা যে ফুলগুলো, যে নতুন কলিগুলো আসছে, এগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে, বোঝা গেছে? তো জলের ঘাটতি হচ্ছে সবথেকে বড় পয়েন্ট, যেটা কিন্তু bougainvillea গাছে এই সময় করা যাবে না, মাথায় রেখো জিনিসটা, এটা হচ্ছে number one. Number two, bougainvillea গাছকে আর কোনো রকমভাবেই প্রুনিং করা যাবে না, প্রুনিং করা দিন শেষ হয়ে গেছে, একদম আর প্রুনিং করা যাবে না। প্রুনিং করলে কিন্তু এবার রিস্কটা তোমার থাকবে, ফুল আসবে কি আসবে না সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর, কারণ প্রুনিং করার সময় কিন্তু চলে গেছে, বোঝা গেছে? সবসময় আমি বলি যে প্রতিটা কাজের একটা নির্দিষ্ট সময় থাকে, তখন করলেই তোমাদের গাছটা কিন্তু সুন্দর থাকে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে এখন কিন্তু কেউ প্রুনিং করতে যেও না bougainvillea গাছকে, প্রুনিং করলে কিন্তু তার হিতে বিপরীত হতে পারে, তোমাদের গাছের কিন্তু গাছ কিন্তু ক্ষতি হতে পারে, তো প্রুনিং করো না। এক বন্ধু আমাকে প্রশ্ন করেছিল যে তার bougainvillea গাছ মানে কাটিং করার পর পার্টিকুলার একটা কি দুটো ডাল একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, সেটা কি প্রুনিং করা যাবে? দেখো আমার এই গাছটা তোমাদের দেখাই, এই গাছটা দেখো গোল করে আমি কাটিং করেছিলাম, কিন্তু দেখো এই ডালটা, এই ডালটা বাবুমশাই নিজের থেকে লম্বা লম্বা হয়েছে। হ্যাঁ, এবার পুরো গাছটা নিরিখে কিন্তু এই জিনিসটা দেখতে খারাপ লাগছে, তো সেই ক্ষেত্রে আমি এই ডালটাকে প্রুনিং করে দেবো, কিন্তু তার মানে এই না যে পুরো গাছটাকে আমি ছাঁটবো, ছাঁটতে বসবো। শুধু পার্টিকুলার একটা কি দুটো ডাল যদি তোমাদের মনে হয় যে বেশি লম্বা হয়ে গেছে অন্যান্য মানে গাছের তুলনায়, তাহলে সেটাকে তুমি প্রুনিং করে দাও, কিন্তু পুরো গাছকে একদম প্রুনিং করতে যেও না, বোঝা গেছে? নাও এর পরের পয়েন্ট হচ্ছে খাবার। ঠিক খাবারের কি, যদি তোমাদের খাবার না দেওয়া হয়ে থাকে, যদি তোমরা এখনও অবধি খাবার না দিয়ে থাকো, ঠিক আছে, তোমাদের যদি মনে হয় যে অনেক দেরি হয়ে গেছে আর খাবার দিয়ে কী হবে, এইরকম যদি তোমার মাথায় আসে, এটা কিন্তু তোমরা একদম ভুল ধারণা। খাবার এখনও তোমরা দিতে পারবে, খাবারটা এখনও দেওয়া যাবে। তো যারা bougainvillea গাছে এখনও খাবার দাওনি, মিক্স খাবার দাওনি, আমি সবসময় বলি bougainvillea গাছে মিক্স খাবার দিলেই এনাফ, মানে ওতেই ও মানে কাজ করে দেবে। কিন্তু সেই খাবারটাকে ওয়েল ডিকম্পোজড হতে হবে, এইটা মাথায় রাখতে হবে। মানে সদ্য সদ্য খাবার বানালাম আর দিয়ে দিলাম, হ্যাঁ কিছু কিছু গাছ সেটাকে অ্যাকসেপ্ট করবে, বাট যেগুলো সেন্সিটিভ গাছ সেগুলোতে কিন্তু গণ্ডগোল হতে পারে। যেমন আমি একটা গাছের নাম এখন তোমাদের বলছি, সেটা হচ্ছে ক্রিস্টিনা। ক্রিস্টিনা একটা খুবই সেন্সিটিভ গাছ, মানে ও ও জল বেশি হলে ওর সমস্যা, জল কম হলে সমস্যা, খাবার যদি গণ্ডগোল হয় ওর সমস্যা, বেশি বৃষ্টি পড়লে ওর সমস্যা, মানে ওই গাছটা সমস্যায় সমস্যা। কিন্তু ওই গাছটা ফুল অসাধারণ হয়, তোমরা জানো। তো তাই বলবো যে খাবারটা এখনও দেওয়া যাবে, কিন্তু একটু বুঝে দেবে কি খাবার দিচ্ছি না দিচ্ছি, একটু বুঝে দেবে যাতে তোমাদের গাছের কোনো ক্ষতি না হয়। এরপরের পয়েন্ট কি? সর্ষের খোলের জল। সর্ষের খোলের জল বুগেনভিলিয়া গাছে একদম এখন দেবে না, বোঝা গেছে? সর্ষের খোলে জল দেওয়ার দিন চলে গেছে, আর এখন সর্ষের খোলে জল দেওয়া যাবে না। সর্ষের খোলে জল দিলে এখন কি হবে না, তোমাদের যে ফলিয়েজ, ফলিয়েজটাই কিন্তু আরও বাড়তে থাকবে। ফলে এই যে ফুল যে সামনে আসছে, সেই ফুল আসার প্রবণতা সেটা কিন্তু কিছুটা হলেও কমতে থাকবে। তো সর্ষের খোল পচার জল, বাদাম খোলের জল, এই সব খোল থেকে এখন বিরত থাকো। যেই খাবার আমি বলেছি ওই খাবারটা দাও, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। খাবারের ওপর একটা টোটাল ভিডিও বানানো আছে, যারা দেখোনি সবাইকে বলবো ওই ভিডিওটা একবার চেক আউট করো, তোমরা কিন্তু জেনে যাবে। তো এরপরের লাস্ট পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে বোগেনভিলিয়া গাছে ফাঙ্গাস অ্যাটাক। এই সময় কিন্তু একটা ফাঙ্গাসের সম্ভাবনা হলেও হতে পারে। এই যে এখন ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, এই সময় ফাঙ্গাস, তার সাথে কিছু দুষ্টু পোকারও আগমন হতে পারে। তো সেই সব কিছু থেকে তোমাদের গাছকে বাঁচাতে কী করতে হবে? নিয়মিতভাবে কিন্তু ফাঙ্গিসাইড, পেস্টিসাইডটা যেটা বলি সেটা স্প্রে করতে হবে। অনেক বন্ধুদের ফাঙ্গিসাইড দেওয়ার পরেও কিন্তু পোকা, মানে অনেক বন্ধুদের ফাঙ্গিসাইড দেওয়ার পরেও কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমি সবসময় বলি যে একটা টাইম অবধি একটা ফাঙ্গিসাইড কার্যকরী হয়। মানে আমি যদি সাফ ইউজ করি, মানে সাফটা একটা টাইম অবধি কার্যকরী হয়, কিন্তু একটা সময় পর তোমাদের এই সাফটা কিন্তু আর সেরকম কোনো কাজ করবে না। এই জন্য সবসময় দুটো কি তিনটে ভ্যারাইটি ফাঙ্গিসাইড রাখতে হয়। যেমন এম ফর্টি ফাইভ রাখলে, ব্যাভিস্টিন রাখলে, ঠিক আছে, এই ধরনের, বা টাটা মাস্টার রাখলে, এই ধরনের কিছু ফাঙ্গিসাইড যদি রাখো, আমি বলবো না এক্ষুনি তিন চার রকম কিনে ফেলো, কিন্তু আমি বলবো এম ফর্টি ফাইভটা কেনার চেষ্টা করো। এম ফর্টি ফাইভটা খুবই ভালো, বা কন্টাফ প্লাস নিতে পারো, খুবই ভালো। এইগুলো ইউজ করলে কী হবে, তোমাদের কিন্তু গাছ কিন্তু যে ফাঙ্গাসের প্রবণতা সেটা কিন্তু অনেকাংশে কম হবে, ঠিক আছে। ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, একই জিনিস বারবার দিলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হবে।
আর পোকার ক্ষেত্রে বলবো যেটা আছে সেটা দাও। পোকা মানে বিশাল অ্যাটাক হয় না বোগেনভিলিয়াতে, কিন্তু এই যে কচি পাতাগুলো দেখতে পাচ্ছ, এই কচি পাতাগুলোতে কিন্তু পোকার অ্যাটাক হয়। তাই জন্য বলবো এই কচি পাতাগুলোকে বাঁচানোর জন্য তোমাদের কিন্তু একটুখানি মানে মনে করে মনে করে পেস্টিসাইডটা স্প্রে করতে হবে, বোঝা গেছে? তো এই ছিল পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট মাথায় রাখো, বা এই পাঁচটা ভুল একদম করো না, করলে কিন্তু তোমাদের গাছ কিন্তু দুর্বিষহ জায়গায় এসে পৌঁছাবে, গাছ কিন্তু বাঁচাতে পারবে না, ঠিক আছে? এই কথাগুলো একটু মাথায় রাখো, কারণ এখনই কিন্তু বোগেনভিলিয়ার হাই টাইম। এখন যদি গন্ডগোল হয় তাহলে কিন্তু গাছে আর কিন্তু ফুল আনতে পারবে না, বোঝা গেছে? তো এই ছিল আছে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যেতে যেতে একটা কথাই বলবো, মানে কালকে বেশ কিছু দিদি, বেশ কিছু বন্ধুরা আমাকে মেসেজ করে জিজ্ঞেস করেছো যে অনির্বাণ বাজি পুড়িয়েছো। দেখো তোমাদের একটা কথা বলি, মানে বাজি আমি বিগত দশ বছর পোড়াইনি, দশ বছর, ঠিক আছে? কেন পোড়াইনি? যবে থেকে আমি নিজে বুঝতে পেরেছি যে এই বাজি পোড়ানোটা পরিবেশকে কতটা কষ্ট দেয়, এই বাজির ধোঁয়া, তখন যখনই আমি এটা রিয়েলাইজ করেছি আমি তখন থেকে কিন্তু বাজি পোড়ানো টোটালি বন্ধ করে দিয়েছি। দেখো কারোর যদি ভালো লাগে সে পোড়াতেই পারে, কিন্তু আমি আমার বন্ধুদের সবসময় বলি যে বাজি পোড়াস না, আর যা খুশি করলেই কর, ঠিক আছে? কারণ বাজি পোড়ালে মানে পরিবেশের কী ক্ষতি হয় একবার দিল্লিতে গিয়ে তোমরা বুঝতে পারবে। তো আমি চাই না আমার এই সুন্দর পরিবেশটা দিল্লির মতো হয়ে যাক, তো আমি বাজি পোড়াই না, আমি বন্ধুবান্ধবদের বারণ করি, ঠিক আছে? তো আমি কোনো বিগত দশ বছর ধরে কোনো বাজি, শব্দবাজি বলো, আতশবাজি বলো, কিছুই পোড়াইনি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে নতুন একটা ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।